বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে চরমোনাই মোড়ে দেখতেই পারে না। আচ্ছা আমি বাজানদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা চরমোনাই তুমি দেখতে পারো না, চরমোনাই তোমারে কি করছে? কথা কয় না, কি করছে নাকি? হ্যাঁ, এই চরমোনাই যাওয়ার পরে নামাজি মানুষগুলো সব বেনামাজি হয়ে যায়। যেই মানুষগুলো আগে ভালো চরিত্রের ছিল, চরমোনাই যাওয়ার পরে সব চরিত্র খারাপ হয়ে যায়। যেই মানুষগুলো আগে সুন্নাত তরিকায় চলতো, চরমোনাই যাওয়ার পরে সব সুন্নাত তরিকা ছাড়িয়ে দিয়েছে। যেই মানুষগুলো আগে মিথ্যা জুলুম বিভিন্ন ইর ভিতরে জড়িত ছিল না, চরমোনাই যাওয়ার পরে এগুলো এখন সব মিথ্যা দিতে বলা শুরু করছে। তাহলে চরমোনাই গেলে কি হয়? বেনমাজি নামাজি হয়। আসতে পারে, খারাপ লোকগুলো ভালো হয়। আপনাদের এলাকায় দুই একটা প্রমাণ নাই। আমি গেছিলাম উত্তরবঙ্গে, সেখানে একটা লোক খুব এলাকার ভিতরে নামি দামি, তা আমার মাহফিল করতে দেবে না ওই সরকারিভাবে বিভিন্ন কায়দায় কায়দায়। তাই সে লোক খুব শক্তিশালী এবং খুব মাতুব্বর গেছে। সে বলছে, হুজুর মাহফিল আমি করাবই। এখন মাহফিলের ব্যবস্থা করছে। এখন সেই লোক স্টেজে আলোচনা রাখতেছে। আমি স্টেজে বয়ানের আগে বলতেছে, আমার এই জীবনে আমি কোনোদিন পশ্চিম দিকে ফিরিয়া সেজদা দেই নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চরমোনাই নেওয়ার পরে, ওই মাটিতে যাওয়ার পরে এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ হুশ থাকতে আমি ছাড়ি না। তাই চরমোনাই যাওয়ার পর ভালো হয়েছে না খারাপ হয়েছে? তাহলে তুমি চরমোনাই সমালোচনা করে দেখতে পারো না, কারণ কি? বলেন হিংসা। শব্দটা কি? আর হিংসা যদি থাকে কপাল পোড়া, তোর কপাল তুমি পড়বা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে হিংসা থাকবে তার যদি পাহাড় পরিমাণ আমলনামা নেকি বোঝাই থাকে, ওই হিংসার আগুনে তার সমস্ত নেকিগুলোকে জ্বালাইয়া আমল নামা একেবারে নেকি খালি করিয়ে দেবে। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু উদাহরণ দিয়ে বলেন, একটা বোঝাইকৃত লাকড়ি, সেখানে তুমি যদি আগুন ধরাইয়া দাও, এই আগুনের কাজ কি? ওই আগুনের লাকড়ি জ্বালাই শেষ করিয়ে দেওয়া। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে হিংসা থাকবে তার নেকিগুলো এইভাবে ধ্বংস হয়ে যাবে। তাহলে চরমোনাই তুমি দেখতে পারো না, সমালোচনা করো, মানুষদেরকে চরমোনাই থেকে ফিরাবার জন্য চেষ্টা করো, এতে তোমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এরপর আমরা মানুষ না, আসতে কয় না ফেরেশতা? আচ্ছা, মানুষ হইলে আমাদের ভিতরে ভুল থাকতে পারে না? হ্যাঁ, কোনো মানুষ গুনাহ ছাড়া আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুল্লুকুম খত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে আপনার আমার দায়িত্ব কি? চরমোনাই আল্লাহ যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো ভুল করে, কোনো অন্যায় করে, আপনাদের দায়িত্ব সেই অন্যায় ধরাইয়ে দেওয়া। আমরা তো পরিষ্কার বলছি যে আমাদের ভুল হলে আপনারা ধরাইয়ে দেন, আমরা সংশোধন হব। আর যদি তুমি না ধরাইয়া দিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করো, বুঝতে হবে তুমি দ্বীনি মিশনের ক্ষতি করতেছ, এতে কিন্তু তোমার ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নাই। এই হিংসা দূর করা লাগবে, এটা অন্তরে একটা রোগ। আর একটা রোগের নাম হলো হব্বে যা, হব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত, দলের মহব্বত আছে না নাই? এই রোগটাই কিন্তু বাংলাদেশে সিংহভাগ মানুষ ইমান হারা হইয়া যাইতে আছে। আসতে পারে, কথা ঠিক না? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহাব্বত। শোনেন, সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে। কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর আল্লাহর বান্দাবান্দি, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা মোহাব্বত রাখবেও আল্লাহর রাজি খুশির জন্যে এবং মোহাব্বত ছাড়বেও আল্লাহর রাজি খুশির জন্যে। এই প্রকার লোককে আল্লাহ ডেকে তার আরশে ছায়া দান করবে। এক শ্রেণী বর্তমানে আমার বাজানরা আছে, দল করে, কথা কয় না, কি করে? দলের নেতা নেত্রীরা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, মুসলমান এবং আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, এরপরও দল ছাড়ে না, দল করে। তাহলে তার এই দলের মহব্বতটাকে আল্লাহর জন্যে না দুনিয়ার জন্যে? আর একটু কন, তুমি নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়াতে পারো, তুমি একবার না দুইবার না পাঁচবার হজ করতে পারো, তুমি দান সৎকার আরো আরো করতে পারো, তাসবিনিয়া চব্বিশ ঘন্টা মাওলার জিকিরে লিপ্ত থাকতে পারো, কিন্তু ভালো করে মনে রাখো এই হাদিস, আল্লাহ রসুল বলেন, হুব্বু ফিল্লাহ ফিল্লাহ, যারা মোহাব্বত রাখবে আল্লাহর জন্যে, ছাড়বেও আল্লাহর জন্যে, ওই প্রকার লোককে আল্লাহ তার আরশে ছায়া দান করবে। তাইলে তুমি যত নামাজি হওয়ার যা হোক, তোমার মোহাব্বত যদি আল্লাহর জন্য না হয়, ছাড়াও যদি আল্লাহর জন্য না হয়, তাহলে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে ছায়া পাবা না। তাই ছাড়তে পারতেছো না কেন? বলেন দুনিয়ার মহব্বত। আবার কর না, এক শ্রেণীর বাজানরা আছে নামাজ পড়ে রোজা রাখে, হজও করে, ওদিকে ঘুষ সুদ, কথা কয়, ঘুষ খায় সুদ খায়, আসতে কর, ক্ষমতার সাথে জড়াইয়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, সরকারি মাল লুটপাট, জুলুম, মিথ্যাচার আছে না নাই? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান ভালো করে যাই না দেখো, এই যে কাজটা করতেছে এইটা কিসের কারণে? দুনিয়ার মোহর কারণে, ঠিক কিনা? তাহলে আমার বাজানদের বলবো, সবচেয়ে সমস্ত গুণার মূলই হলো এই দুনিয়ার মহব্বত, ঠিক না? দুনিয়ার মহব্বত, ক্ষমতার মহব্বত কত ভয়াবহ জানেন? আবু জাহালের নাম শুনছেন? আবু জাহাল শুনছেন না? আবু জাহাল এই যখন ওকে কতল করতেছিল, মাথা কাটতে আস, তখন আবু জাহাল বলতেছে, আমার মাথাটা একটু বড় করে লেখাইটু। কি রে বেটা, তোরে মারতেছে, মরার সময় তোর গলাটা কল্লাটা বড় করে কাটবে কে? কলে মরার পরে এই কল্লা মাথা দেখলে মানুষ যেন বোঝে নেতার কল্লা। কার কল্লা? এখন বোঝে মরতে আছে, এরপরে মরিও কল্লাটা দেখলে যেন বলে নেতার কল্লা। ও নেতাইতে করবে কি? নেতা বাইটে খাইবে? ও নিজেই তো নাই, ও মরিয়া সা নেতার কল্লা। কথা ঠিক না ঠিক? ওই আবু জাহেল আল্লাহ রসুলকে চেনত না যে নবী চেনত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে, শুধু চেনত কেমন চেনা জানেন? আপনার ছেলেদেরকে আপনি চেনেন না? আপনার মেয়েকে আপনি চেনেন? কেমন চেনেন? এর চেয়ে বেশি চেনেন না কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওদের সন্তানদেরকে ওরা যেইভাবে চেনে, এর চেয়েও বেশি চেনে আপনাকে, যে আপনি আমার পক্ষ থেকে।